আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's কিচেনের আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন রোস্ট। এটা বাচ্চাদের জন্য আমি রান্না করেছি। এই রোস্টটা আমি রেডিমিক্স মশলা দিয়ে করব। তো চলেন দেখে আসি আমি কিভাবে ঝটপট এভাবে রোস্টটা রান্না করি। তো প্রথমে আমি নিয়েছি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি এক কেজি মাংসের জন্য এক প্যাকেট রেডিমিক্স রাঁধুনির রোস্টের মশলা। এক প্যাকেট পুরো লাগবে এক কেজি মাংসের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েছি এখানে তিন টেবিল চামচ, আর টমেটো সস দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট এক চা চামচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন এর মধ্যে পানি দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আরও একটি বাটি, এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই প্যাকেট পাউডার মিল্ক। এখানে গরম পানি নিয়েছি দেড় কাপ। দেড় কাপ পানির মধ্যে আমি দুই প্যাকেট পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আমি রোস্টের ক্ষেত্রে এইভাবে পাউডার মিল্কটা ব্যবহার করি। আর অনেকে দেখা যায় গরুর লিকুইড দুধটা যেটা, ওটা যখন বলক আসে তখন ব্যবহার করে, তখন কেমন জানি ছানা ছানা হয়ে আসে, তো আমি এইভাবে ব্যবহার করি। আর এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আমি ব্রয়লারের চিকেন নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এখন এর মধ্যে এক চামচ লবণ দিয়ে আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। যখন খুব ভালোভাবে মাখানো হয়ে আসবে তখন একটি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলো ভাজার জন্য। এখন দিয়ে দিচ্ছি প্যানটি গরম হয়ে আসলে একে একে আমি সবগুলো চিকেন পিস ভেজে নিচ্ছি। যখন একটি সাইড ভাজা হয়ে আসবে তো অপর সাইড ভাজার জন্য আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসলে, এটা দুই সাইড যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলো আমি নামিয়ে নেব। এখন এগুলো আমার ভাজা শেষ, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর বাকি যে ছিল চিকেন পিসগুলো এগুলো এখন দিয়ে দিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে একটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এগুলো আমার ভাজা শেষ, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন একই প্যানে দিয়ে দিয়েছি কিছু আস্ত মশলা। এখানে দিয়েছি দুই টুকরো দারুচিনি আর তিনটা এলাচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ উঁচু করে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এখন আদা রসুনটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগেই তৈরি করে রাখা মশলাটা। মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
আর এই মশলাটা কষানোর ক্ষেত্রে আমি পানি ব্যবহার করব। সাধারণত রোস্ট রান্নার ক্ষেত্রে পানি ব্যবহার করা হয় না। ওই যে আমি যে বাটিটাতে মশলাটা মিশ্রণটা রেডি করেছি ওই বাটি দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিলে হবে কি, মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। যেহেতু আমি ব্রয়লারের মোরগ দিয়ে রোস্টটা রান্না করছি, তো খুব ভালোভাবে কষানোর জন্য এখানে পানিটা ব্যবহার করা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তো পানিটা কমিয়ে দিলেও হবে বা পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে আসবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি এটা নেড়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মাংসটা কষানো হয়ে এসেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ, যে দুধটা আমি আগেই তৈরি করে রেখেছি। এখন এই দুধটা দিয়ে দিচ্ছি। ঠিক এখানেই ভুল হয় অনেকের, এই পর্যায়ে এসে যখন গরুর দুধটা ব্যবহার করে তখন দেখা যায় যে দানা দানা হয়ে আসে বা ছানা কেটে যায়, দুধটা নষ্ট হয়ে, তো তখন দেখতে অতটা ভালো লাগে না। তো এইভাবে চেষ্টা করবেন গুঁড়ো দুধ গরম পানির সাথে মিশিয়ে এই পর্যায়ে ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন পারফেক্ট হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি আগেই তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, ওটা দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।